এই মিষ্টু, কি করছিস?
এই তো মা স্নান করছি।
স্নান করছিস?
হ্যাঁ।
ঠিক আছে, এই মাছগুলো ধুয়ে ফেলতো।
ঠিক আছে মা, দাও।
এই এটা কি করলি, মাছগুলো ধুয়ে ফেলে দিলি কেন?
তুমি তো বললে এই মিষ্টু মাছগুলোকে ধুয়ে ফেলে দে, তাই মাছগুলোকে ধুয়ে ফেলে দিলাম।
ইয়ে মা, দিন দিন তোর এই বুদ্ধি হচ্ছে, মাছগুলো ধুয়ে এইভাবে ফেলে দিলি। দাঁড়া, তোর হচ্ছে, তোর দ্বারা কোনো কাজই ঠিকভাবে হয় না। দাঁড়া দাঁড়া দাঁড়া।
কতগুলো খাবার, আমি কোনটা খাবো কোনটা খাবো কোনটা খাবো? আমি এই লিচি জুসটা খাবো।
মিষ্টুর কাছে তো দেখতে পাচ্ছি অনেক খাবার, কোনটা নেই কোনটা নেই কোনটা নেই। আমি ওই রিফিল চিপসটা নিয়ে নিই।
কি ব্যাপার, আমার রিফিল চিপসটা একটা হাতে এসে নিয়ে যাচ্ছে। দাঁড়াও তোমাকে দেখাচ্ছি মজা।
ওরে বাবারে ওরে বাবারে ওরে বাবারে, আর নেবো না আর নেবো না, ছাড় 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 ছাড়, ওরে বাবারে ওরে বাবা, না না নেবো না নেবো না নেবো না নেবো না নেবো না। এই মিষ্টু, তোর হাতের ডিমগুলো কার?
কি হয়েছে? কেন মুরগি?
মুরগির? ঠিক আছে, দে আমাকে,
হ্যাঁ এই না।
যাই যাই ভাজি করে খেতে পারবো।
ও কাকিমা, টাকাগুলো দিলে না যে?
এই তুই তো বললি এই ডিমগুলো মুরগির, তাহলে টাকাটা মুরগিকেই দেবো, তোকে দেবো কেন? হ্যাঁ না হ্যাঁ, যাই যাই যাই।
আমার সাইকেল চলবে হাওয়ায় উইরা উইরা, মামার বাড়ি জামু আমরা শহর বন্দর ঘুইরা। টিং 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 টিং।
আরে এই তোদের সাইকেল কি প্লেন নাকি যে হাওয়ায় উড়ে উড়ে চলবে?
আরে মা, আমরা তো গান গাইছিলাম।
গান গাইছিলাম।
কি তুই আর তোর ভাই গান গাইছিলি?
হ্যাঁ।
ঠিক আছে ঠিক আছে, গান গা গান গা। আমি ভাবলাম তোদের সাইকেল হাওয়ায় উড়ে উড়ে চলবে।
টিং টিং টিং। হ্যাঁ, তুমি তো এই জিনিস ভেবতে টিং টিং টিং। আমাশা।
আরে কি হলো মিষ্টু, তুই এইভাবে কাঁদছিস কেন?
মা মা, তুমি যে আমাকে আইসক্রিমটা খেতে দিয়েছিলে না?
হ্যাঁ দিয়েছিলাম তো, আরো আইসক্রিম চাই তাই খাচ্ছিস।
আরে না, আমার কথাটা শুনো।
বল বল কি হয়েছে?
দেখো সেই আইসক্রিমটা আমাদের স্নেহা খেয়ে নিচ্ছে।
কি স্নেহা খেয়ে নিচ্ছে?
ওই দেখো কিভাবে বসে বসে খাচ্ছে।
কই দেখি দেখি দেখি। ইয়ে মা, তাই তো, কিভাবে খাচ্ছে, তাই খাচ্ছিস?
হ্যাঁ হ্যাঁ, এখন আমি কি খাবো?
আরে কান্না করিস নাই, দেখ আমি তোর জন্য আরেকটা আইসক্রিম নিয়ে এসেছি নে।
দাদা
ইয়ে বাবা রে, কি সুন্দর খাচ্ছে, আবার তোরটা দেখছে, আর দিবি না।
আবার আমাকে দিবি? ওটা খা। অনেক টেস্টি তো।
ইয়ে মা দেখো, দেখা দেখা যে মা আমাকে আবার দিয়েছে।
এই দেখ মা কিন্তু আমাকে কিনে দিয়েছে, তোর কাছে তো নেই।
আরে মিষ্টু দাঁড়া দাঁড়া, এই গামলা নিয়ে কোথায় যাচ্ছিস?
কি হয়েছে? আরে আর বলো না, বাবা বাজার থেকে মাছ এনেছে, সেই মাছগুলো দেখো কতগুলো পটি করে দিয়েছে, তাই এই মাছগুলো জঙ্গলে ফেলতে যায়।
হ্যাঁ, কি মাছগুলো পটি করে দিয়েছে?
হ্যাঁ
কি বলছিস, মাছ আবার পটি করে নাকি?
হ্যাঁ করে দেখো।
কই দেখি। এ বাবা, এগুলো মাছের পটি না তো, এগুলো তো হলুদ।
তাহলে
আমি হলুদ দিয়ে রেখেছি মাছগুলো ভাজি করব বলে।
ওহো, আমি ভেবেছি।
পটি না না ভাজি করবো না।
দে দে দে, কি সর্বনাশ করতে গেছিলি? এগুলো রোকাল মাছ, পুঁটি মাছ, এগুলো ফেলে দিতে যাচ্ছিস?
হ্যাঁ
না না, এগুলো হলুদ আর লবণ।
ঠিক আছে, যাও ভাজি করো।
ঠিক আছে।
ওমা ওমা, কোথায় গেলে? তাড়াতাড়ি এখানে এসো।
কি হলো মিষ্টু, ডাকাডাকি করছিস কেন?
আমি ভাইয়ের জন্য আমার জন্য দুটো ললিপপ এনেছি।
উমা তাই?
হ্যাঁ, না না, ভাইকে তুমি এই ললিপপটা দিয়ে দিও।
ঠিক আছে দে, তোর ভাই তো ললিপপ খেতে অনেক ভালোবাসে।
ওমা না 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 না, ওই ললিপপটা অনেক বড়, এইটা ছোট, ছোটটাই তুমি ভাইকে দিও, বড়টা আমাকে।
ঠিক আছে ঠিক আছে দে, এটাই ভাইকে দেব।
ওমা না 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 না, ওটা তো পিঙ্ক, আমার ফেভারিট কালার, এটা আমি খাবো। ভাইকে তুমি এটা দিও, ভাঙাটা।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, তোর ভাইকে ভাঙাটাই দেবো।
ওমা ওটা অনেক বেশি আছে, আর এটা তো অনেক কম আছে। এটা আমাকে দাও, এটা ভাইকে দিও। ও মা না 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 না,
দূর ছাতাই নে, তুই দুটো ললিপপই খেয়ে নে, ভাইকে আর দিতে হবে না। তখন থেকে বলছে এটা না ওটা, এটা না ওটা, ভাগ এখান থেকে ভাগ।
আমি ভাইকে দিতেও চাই না।
কি ভাইকে ললিপপ দিতে চাস না?
না,
তাহলে এসছিস কেন? হ্যাঁ হ্যাঁ এসছিস কেন?
উল্লু বানায়া।
উল্লু বানায়, দাঁড়া তোর হচ্ছে, দাঁড়া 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 দাঁড়া।